গাড়িটার ফ্রন্টের হেডলাইট গাড়ির সাথে আছে, গ্রিল গাড়ির সাথে। এতটুকু বলি যে এই গাড়িটা হইতে পারে 11 মডেল, বাট এই গাড়িটা আপনি একটা 25 মডেলের গাড়ির সাথে কম্পেয়ার করবেন। 25 রানিং মানে 25 সাল চলে।
জি জি। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস 250 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের উত্তর পাশে রুলিং মিল মোড়, বটতলা, Zahin Zaraf Automobiles.
আজকের ভিডিওতে কিনে আসলেন ভাই?
আজকের ভিডিওতে বাবু ভাই আপনি অনেক ভিডিও করছেন, আপনি কি কখনো ভিটস পাইছেন যে এই গাড়িতে আইডল স্টপ আছে?
একদম রেয়ার।
হ্যাঁ, এই গাড়িটা সবচেয়ে হাই গ্রেডের Toyota Vitz, Toyota Vitz push start, আবার আইডল স্টপ আছে। তার মানে এটার ফুয়েল কস্টিংটা কোথায় যায় দাঁড়াবে দেখেন।
জি
ঢাকা সিটিতে খুবই মানে যে গাড়ি নিবে ঢাকা সিটিতে মানে খুব কম ফুয়েল খরচে কিন্তু গাড়িটা চলবে। যদিও অকটেনের গাড়ি, তারপরে ফুয়েল খরচ হবে কম আইডল স্টপের কারণে। এই গাড়িটা হচ্ছে টয়োটা ভিটস 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 1331 সিসি, অল অপশন অটো, সাথে পাবেন idle stop, push start, interior biscuit, বাইরে হচ্ছে পাল কালারের গাড়িটা। গাড়িটার ফ্রন্টের হেডলাইট গাড়ির সাথে আছে, গ্রিল গাড়ির সাথে, number plate fresh, steel bumper লাগানো আছে, বনেট ফ্রেশ। গাড়িটার ফ্রন্ট সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনালটা দেখেন, স্টিকারগুলো সহ আছে। আর চাকা 35 থেকে 40 হাজার কিলোমিটার চলবে। বিটগুলা গাড়ির সাথে, রেনশেড গাড়ির সাথে, ডোর গ্লাস গাড়ির সাথে। আর এই হচ্ছে বিস্কিট সিট কভার, সিট দেখেন। আর বিশাল বড় এক কিন্তু কাঠ উডেন আছে, এয়ারব্যাগ স্টিয়ারিংও আছে, ড্যাশবোর্ডও আছে।
ওকে,
আর অটো গিয়ারের গাড়ি, নেভিগেশন ব্যাক ক্যামেরাও আছে, এখানে হ্যান্ড রেস্টও আছে দেখেন।
জি জি,
ছাদের কন্ডিশনটা ওভার ফ্রেশ বাবু ভাই।
একদম ওভার ফ্রেশ।
আর হ্যাঁ, ডোর প্যাডগুলো দেখেন নিখুঁত আছে, এখানে খোলা কাটা নাই।
জি
এখন আমি একটা কথা বলি, এই গাড়িটা আমি ভিডিও দিতেছি, বাট এতটুকু বলি যে এই গাড়িটা হইতে পারে 11 মডেল, বাট এই গাড়িটা আপনি একটা 25 মডেলের গাড়ির সাথে কম্পেয়ার করবেন। 25 রানিং মানে 25 সাল চলে, 25 মডেলে জাপান থেকে যে গাড়িটা আসবে আপনি এই গাড়ির সাথে এই গাড়িটা কম্পেয়ার করতে পারবেন।
জি জি,
আমার কথাটা আয়সা যদি মানে দেখার পরে আমাকে ফিডব্যাক দিবেন, যে দেখবেন গাড়িটা এত কন্ডিশন, পুরো গাড়িটা টিন বডি, এখন পর্যন্ত কালারই হয় নাই, অরিজিনাল কালারের গাড়ি এটা এখনো, কারণ গাড়িটা সম্পূর্ণ পার্সোনাল ইউজ হয়েছে।
ওকে, একদম সুপার কন্ডিশন আর কি। জি
দেখেন রিয়ার উইন্ডশিল্ড গ্লাস অরিজিনাল গাড়ির সাথে, ব্যাক লাইটটাও গাড়ির সাথে অরিজিনাল। আর এই বনেট, ব্যাক বনেট শো এটাও গাড়ির সাথে, টয়োটা মনোগ্রাম নাম্বার প্লেট দেখেন একেবারে নিখুঁত অবস্থায় আছে, আনটাচ। পিছনের বাম্পার থেকে শুরু করে এগুলাতে কোনো টাচই হয় নাই, রিয়ার সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দেখেন পিছনে প্রচুর স্পেস আছে আপনার। গাড়ি কিন্তু 5 সিটার ছোট, তারপরে আবার পিছনে স্পেস প্রচুর আছে। এটা হলো হাই লেভেলের, যারা একটু বেশি দামে দামে বাসা বাড়িতে এক পিস গাড়ি রাখে, বাচ্চা টাচ্চা স্কুলে নেওয়া আসার জন্য, মানে বাসায় চলাফেরার জন্য, তাদের জন্য আমি মনে করি এটা হলো সর্বোচ্চ গাড়ি, সর্বোচ্চ গাড়ি।
জি জি
এই পাশে দেখেন প্যানেল থেকে শুরু করে ডোর প্যাড সব কিছু আপ টু ডেট অবস্থায় আছে, কোথাও কোনো হাত দেওয়া লাগবে না, এরকমই নিখুঁত গাড়িটা।
জি জি,
এ হলো master switch, all option auto, এই যে পুশ স্টার্ট।
এই যে পুশ, হ্যাঁ পুশ স্টার্ট।
25
আর স্টিয়ারিংয়ে এখানে এয়ারব্যাগ আছে, ড্যাশবোর্ডে এয়ারব্যাগ আছে। আর এই দেখেন এই যে আইডল স্টপ, অর্থাৎ হ্যাঁ স্মার্ট স্টপ, এটা জ্যামে যখন থাকবে গাড়ি অটোমেটিক স্টার্ট বন্ধ হয়ে যাবে, বাট আপনি এসি থেকে শুরু করে সব কিছু কিন্তু সার্ভিস পাবেন।
আচ্ছা, স্মার্ট স্টপ।
তখন হচ্ছে আপনার অকটেন খরচটা হবে না, শুধু ব্যাটারির মাধ্যমে তখন সার্ভিস পাবেন। আর এই যে বনেট দেখেন, দেখছেন পুরাটাই টিন বডি, আর ফ্রন্টের মাসেল ফ্রেশ, ইঞ্জিন দেখেন ভিভিটিআই, এই যে কয়েলগুলো আছে, ইঞ্জিন গিয়ার অরিজিনাল, গাড়ির সাথে মাউন্টিংগুলো ভালো আছে, চেসিস নো অ্যাক্সিডেন্ট, ব্যাটারি দেখেন বড়টা লাগানো, টেনশনের কিচ্ছু নাই।
জি,
আর এটাতে এখনো হিট প্রুফটাও কিন্তু অরিজিনালটাই আছে।
আচ্ছা, এটা সিসিটা কত ভাই?
সিসিটা হচ্ছে 1331 সিসি, অল অপশন অটো।
সেক্ষেত্রে মাইলেজটাও ভালো পাওয়া যাবে।
মাইলেজটা 15+ পাবে বাবু ভাই, 15+ পাবে।
জি, 2011 মডেল।
2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, আইডল স্টপ সহ আছে, পুশ স্টার্ট, জি প্যাকেজ।
দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস চাচ্ছি বাবু ভাই 13,80,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করবো।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বারটা 01917490170।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো থাকবেন।